আপনি কি কখনো ভেবে দেখেছেন ধনীরা দিনে দিনে আরও ধনী হচ্ছে আর গরিবরা যেন একটা পিছিয়ে যাচ্ছে? কেন? একই চব্বিশ ঘন্টা পৃথিবী, তবু ফলাফল কেন আলাদা? কেন জানেন? ধনীরা টাকা খরচ করে না, তারা টাকাকে কাজে লাগায়, তারা ইনভেস্ট করে যেন টাকা তাদের জন্য একটা ইনকাম তৈরি করে নিয়ে আসছে। আর গরিবরা কি করে? টাকাকে খরচ করে ফেলে, ভাবেন আগামীকাল দেখব। ধনীরা ঘুমের মধ্যেও ইনকাম করে আর গরিবরা ঘুম হারায়, কারণ টাকা এবং বিলের চিন্তায়। একটা উদাহরণ দিই, যদি আপনি মাসে মাত্র পাঁচশো টাকা এসআইপি শুরু করেন কুড়ি বছরের জন্য, তাহলে সেটা হতে পারে পাঁচ লক্ষ টাকার বেশ কিছুটা বেশি। কিন্তু আপনি যদি ওই টাকা দিয়ে প্রতি মাসে ফাস্টফুড, ওটিটি ইত্যাদিতে খরচ করেন, তাহলে সেই পাঁচ লক্ষ টাকা কোনোদিনই আপনার হাতে আসবে না। তাই মনে রাখুন, ধনীরা ইনভেস্টার মাইন্ডসেট নিয়ে চলে আর গরিবরা চলে কনজিউমার মাইন্ডসেট নিয়ে। চাইলে আপনি আজ থেকেই পরিবর্তন আনতে পারেন। চলুন আজ থেকে একটা এসআইপি শুরু করি। আরও যদি জানতে চান কোথায় বিনিয়োগ করবেন, নিরাপদে কি করে বড় রিটার্ন পাওয়া যায়, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন SUBRATA CAPITAL চ্যানেলের সঙ্গে। আমি সুব্রত পাল, ষোলো বছরের অভিজ্ঞতায় আপনাকে সাহায্য করব আপনার টাকাকে কাজ করতে শেখাতে। ভালো থাকবেন, জয় জগন্নাথ।